আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো কাটোয়া আহমদপুর প্যাসেঞ্জার ট্রেনের ছুটে চলার একটি সুন্দর দৃশ্য। চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে। সারি সারি তালগাছ দাঁড়িয়ে আছে, ট্রেনটা হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে, কি দারুণ লাগছে দেখতে। ট্রেনের ভেতরটা দেখুন, পুরো ফাঁকা, কেউ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।